সাবধান, তুমি পরীক্ষার জন্য অনেক ভালো একটা প্রস্তুতি নিয়েছো, তারপরে তোমার রেজাল্টটা খারাপ হইতে পারে জাস্ট একটি কারণে, সেটা হলো সঠিক উপায়ে রিভিশন দিতে না পারা। আচ্ছা, তোমার সাথে কি এমন কখনো হয়েছে যে তুমি পরীক্ষার হলে প্রশ্ন কমন পেয়েছো, তারপরেও তুমি ওটা ঠিকঠাকভাবে লিখতে পারতেছো না, জাস্ট মনে হচ্ছে যে ইস, একটা বার যদি রিভিশন দিয়ে আসতাম, দেখে আসতাম, তাহলে আমি প্রশ্নটা লিখতে পারতাম। এমনটা কি তোমার সাথে কখনো হয় বা হয়েছে? যদি হয়ে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবা যে ইয়েস হয়েছে, আর যদি না হয় তাহলে নো লিখবা, আমি দেখতে চাই। আজকে আমি তোমাকে এমন একটা রোডম্যাপ শেয়ার করব, এমন একটা প্ল্যান শেয়ার করবো, এটা যদি তুমি ঠিকঠাকভাবে মেনটেন করো, ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি সঠিকভাবে রিভিশন দিতে পারবা এবং তোমার পড়াটাকে একদম শেষ করে ধুমায় একটা রেজাল্ট করতে পারবা ইনশাল্লাহ। ওকে, চলো শুরু করি। বিশেষ করে তোমাদের 4 নাম্বার টপিকটা এতটাই গুরুত্বপূর্ণ, এটা কেউ কখনো মিস করবাই না। আমি কয়েকটি স্টেপে বুঝাবো। ওকে, 4 নাম্বার টপিকটা গুরুত্ব সহিত দেখবা। নাম্বার 1, যে টপিকটা আমি তোমাকে বুঝাবো এটা হলো কি ভাই, ভালো করে বুঝো। তোমাদের সবথেকে বড় মিস্টেক যে একদিনে একটা সাবজেক্টই রিভিশন দেওয়া শুরু করো। ধরে নাও তুমি কি করছো, তোমার পরীক্ষার 30 দিন বাকি আছে, ধরলাম কারো কারো 10 দিন থাকতে পারে, 15 দিন থাকতে পারে, what ever যা থাকে থাক। আর তুমি কি করছো, প্রথম দিন তুমি শুধু বাংলায় পড়তেছো, দ্বিতীয় দিন শুধু ইংরেজিই পড়তেছো, তৃতীয় দিন শুধু ফিজিক্স পড়তেছো, 4 নম্বর দিনে শুধু কেমিস্ট্রিই পড়তেছো। এই যে একটা করে দিনে একটা করে সাবজেক্ট রিভিশন দেওয়া, এটা ভুল করেও করবা না। কেন ভাই করবা না? তার কারণ কি দেখো, তুমি প্রথম দিনে যা পড়বা, 8 নম্বর দিনে যা দেখবে ওই জিনিসটা ভুলে গেছো, 20 নম্বরতম দিনে গিয়ে দেখবে আগেরগুলো পড়া ভুলে গেছো। সো তোমার রিভিশন মানে জিনিসটা বারবার রিপিট করা। সো এমন একটা প্ল্যান তোমাকে তৈরি করতে হবে যে প্ল্যান তৈরি করলে প্রত্যেকটা সাবজেক্ট এক সপ্তাহে যেন একবার হইলেও মেনটেন হয়, ঘোরে, বোঝা যায়। ওকে, সেই প্ল্যানটা কি ওটা তোমাকে আমি 3 নম্বর স্টেপে বুঝাবো। আগে 2 নম্বর স্টেপটা একটু বুঝাই, কারণ 2 নম্বর স্টেপ না বুঝলে 3 নম্বর স্টেপ বুঝবে না। তাহলে একদিনে একটা সাবজেক্ট কখনোই রিভিশন দেওয়া যাবে না, প্রথম নাম্বার। তাহলে এখন তোমরা বলবে এটা ভুল মিনিং বের করবে, আচ্ছা ভাইয়া কালকে আমার ফিজিক্স পরীক্ষা, তার মানে কি ফিজিক্সের আগের রাতে কি তুমি বাংলা পড়বা? এমন আবার কইরো না, ফিজিক্সের আগে পরীক্ষার আগের রাতে তুমি ফিজিক্স পড়বাই, তো পরীক্ষার আগের রাতের হিসাব আলাদা। আমি পরীক্ষার 20-30 দিন বা 100 দিন বলো বা 200 দিন আগের কথা বলতেছি। ওকে, এবার আসো 2 নম্বর স্টেপ। ভাই তুমি চিন্তা করো তো, তুমি যে সাবজেক্টগুলো পড়তেছো তোমার কাছে কিন্তু সকল সাবজেক্ট সমান না। কিছু সাবজেক্ট তুমি অনেক ভালো পারো, কিছু আবার একটু কম ভালো পারো। কারো কাছে ফিজিক্স অনেক কঠিন, কারো কাছে ফিজিক্স অনেক সহজ, এরকম হইতে পারে, আছে না? তো এখন তুমি নিজেকে প্রশ্ন করে কি করবা, সুন্দর করে তোমার এসতে স্ট্রং বুঝাইলাম, ডাব্লুতে উইক বুঝাইলাম, তোমার স্ট্রং সাবজেক্ট কোনগুলো, উইক সাবজেক্ট কোনগুলো, আমাকে খাতায় সুন্দর করে একটা লিস্ট করবা। ওকে, ধর না তুমি স্ট্রং সাবজেক্টের লিস্ট করলা, বাংলা ইংলিশ এই যা আছে এরকম লিস্ট করলা, উইক সাবজেক্টগুলো এরকম লিস্ট করলা। তুমি বলবে ভাই এটা কেন করবো? কারণ এটা না করলে তুমি সঠিকভাবে রিভিশন দিতেই পারবে না, কারণ বাজে জায়গায় তোমার সিস্টেম লসের কারণে সবগুলো রিভিশন দিতেই পারবে না।
কাজ কি 2 নাম্বার? সবগুলো স্ট্রং অ্যান্ড উইক সাবজেক্টগুলো লিস্ট করে ফেলা। এরপরে 3 নাম্বার খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো একটা রাইট ফরম্যাট তৈরি করা। একটা ফরম্যাট তৈরি করা। ভাই ফরম্যাটটা কি? ফরম্যাটটা হইলো, দেখো তোমার সব দিন আছে কয়টা? 7 দিন না? 7 দিন আছে। এখন ধরে নাও এই 7 দিনে আমি কথা কথা বলতেছি, এক সপ্তাহের প্ল্যান দিচ্ছি। 7 দিনে কি করবা? ধরে নাও শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, হ্যাঁ। সো এই যে আমি এখন বললাম, এই সংক্ষিপ্তভাবে তোমাকে লিখছি, একটু বুঝে নিও, বানান টানান অত দেখার দরকার নাই। তুমি কি করবা, ধরে নিচ্ছ তোমার সাবজেক্ট 12টা, তুমি এই 12টা সাবজেক্টে কি করবা? প্রথম এই যে প্রথম দিন কি করলা, তুমি দুইটা সহজ সাবজেক্ট অর্থাৎ তোমার উইক স্ট্রং জোন আর দুইটা উইক সাবজেক্ট পড়লা। তাহলে এই দুই দিনে তুমি কি করে 4টা সাবজেক্ট পড়লা। এই 4টা সাবজেক্ট কি হইলো, তোমার স্ট্রং অ্যান্ড উইক দুইটা মেনটেন করে পড়তেছো। তারপরে আবার কি করবা, আবার সেম জিনিস, এই দিনেও তুমি 4টা পড়বা, দুইটা স্ট্রং দুইটা উইক। এই দিনেও তুমি আবার দুইটা স্ট্রং দুইটা উইক, তাহলে 4টা করে পড়লা। দেখবা এক সপ্তাহে কিন্তু তোমার সবগুলো সাবজেক্ট রিভিশন দেওয়া ঠিকঠাকভাবে যাবে। কিভাবে দেখো, তুমি যদি এই দিনে ফিজিক্স আর কেমিস্ট্রি পড়ছো, তার সাথে বাংলা ইংলিশ পড়ছো, বা এই দিনে এরকম করছো, এরকম পড়ে যদি তুমি একটা সপ্তাহে সবগুলো সাবজেক্ট মানে 12টা সাবজেক্ট একবার ধরেও সাইকেলটা চালাও, দেখবা এক সপ্তাহ পর আবার ওই প্ল্যানটা চলে আসবে, আবার ওই প্ল্যানটা চলে আসবে। এখন তুমি বলবো ভাই আর একদিন শুক্রবার কোথায় গেল, শুক্রবার কি করবেন? শুক্রবার দেখো এই যে প্ল্যানভাবে তুমি পড়বা, দেখবা মাঝে মাঝে তুমি তো রোবট না, কিছু কিছু পড়া তোমার গ্যাপ হয়ে যাবে, তোমার বাকি থাকবে। শুক্রবারে কি করবা, তোমার সেই গ্যাপগুলো ফুলফিল করবা। এই শুক্রবার আছে না, এই শুক্রবারে তুমি কি করবা, তোমার যে গ্যাপগুলো তৈরি হবে এই 7 দিন 6 দিনে, ওই 6 দিনের গ্যাপে যে ছোটো ছোটো করে থাকবে, ওই সবগুলো জিনিস একদিনে তুমি রিভিশন করার চেষ্টা করবা। ওকে, মনে রাখো রিভিশন দেওয়া মানে তোমার পড়া হয়েছে সেটাকে আবার একবার রিপিট করা, তার মানে এই না যে তুমি নতুন করে আবার মুখস্থ করতে যাচ্ছ। আমরা যে ভুলটা করি, যে ধরে নাও রিভিশন দিতে গিয়ে দেখবে যে কিছু টপিক তুমি ভুলেই যাবা, চাইতেই পারো। এখন তুমি কি করছো, ওই জিনিসটা বারবার পড়তেছো, বারবার পড়তেছো, বারবার পড়তেছো, কিন্তু তোমার মনে হচ্ছে না বা মুখস্থ হচ্ছে না বা তুমি বুঝতেছো না। এখন ওই টপিক নিয়ে আঁকড়ে থাকা যাবে না। যে টপিকটা তোমার কাছে বারবার পড়ার পরেও আর হচ্ছে না, ওটা তুমি স্কিপ করে যাবা, ওটা তুমি বাদ দিবা, ওটা তোমার দরকার নেই। তার কারণ যে জিনিসটা তোমার এখন হচ্ছে না, পরীক্ষার আগে এসে অত মানসিক প্রেশার নেওয়ার দরকার নাই। কারণ ওই জিনিসটা যদি তুমি আবার চেষ্টা করো, অহেতুক সিস্টেম লস হবে, কাজের কাজ আর কিচ্ছু হবে না। মনে করবা যে ঠিক আছে এটা পরীক্ষাতে আসবে না, ওকে বাই, তুমি tata bye bye good bye যাও, কঠিন টপিক ওটা বাদ। তার মানে এরকম স্কিপ করতে করতে সবগুলো সাবজেক্টের আবার স্কিপ করে দিও না, সবগুলো চ্যাপ্টার আবার স্কিপ করে দিও না। ওকে, একটা দুইটা যদি কঠিন মনে হয় ওটা বাদ দিতেই পারো। ঠিক আছে, এই পর্যন্ত বুঝতে পারলে আমাকে Y1 clear লিখে জানাবা। ঠিক আছে, কমেন্ট বক্সে জানাবো যে Y1 clear, কোনো সমস্যা হলে জানাবা। তো এটা আমরা বুঝলাম।
এখন আসো ভাইয়া, স্ট্রং জোন বুঝলাম, ফরম্যাটটাও বুঝলাম, এরপরে কাজ কি? এখন পরের কাজ হইল ভাই একটা রাইট প্ল্যান করা। ভালো করে বুঝো, 4 নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ ভাই। যে মিস্টেকটা আমরা করি সেটা হইল সিকিউ অ্যান্ড এমসিকিউ যেটা আছে না, এই সিকিউ এবং এমসিকিউ এর জন্য আলাদা আলাদা রিভিশন প্ল্যান তৈরি করা। তুমি বলবা ভাই এটা আবার কি, তোমরা আবার রিভিশন দাও কি বোঝো, এ বইয়ের এই মোড়ে ধর রে আর ওই মোড়ে পর্যন্ত শেষ করে ফেল, 1 নম্বর পেজ থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত। এমন করা যাবে না। যাদের হাতে সময় একটু কম আছে মনে রাখবা যে তারা কি করবা, সবাই এটা ফলো করার চেষ্টা করতে পারো, ভালো হবে। সিকিউ এর জন্য তুমি একটা জিনিস ফলো করবা, 80-20 রুল। মনে রাখো, 20% টপিক থেকে, 20% সিলেবাস থেকে তোমার 80% মার্ক তুমি কমন পাবা। কত? 80% mark, it's a huge number. ভাইয়া কোন টপিকগুলো সেটা আমি কথার কথা বলতেছি। ধরো আমি যেহেতু কেমিস্ট্রি পড়াই, এই কেমিস্ট্রিতে তোমার কি আছে 5টা, ধরো আমি বললাম তুমি যদি পুরো বই থেকে মাত্র 15 থেকে 20টা টপিক পড়ো, তুমি ইনশাল্লাহ 80 মার্কের নাম্বার তুমি কমন পাবা, ইনশাল্লাহ পারবা, এটা সম্ভব। তুমি বলবো ভাই এগুলো এই যে মাদার টপিক, যে মূল মূল টপিক, এগুলো আমি কেমনে খুঁজে বের করবো? কিচ্ছু করার দরকার নেই। বিগত সালে যে কোশ্চেনগুলো আছে না, কোশ্চেনগুলো একটু অ্যানালাইসিস করো, দেখো চ্যাপ্টার উল্টাও, বিগত সালে বোর্ড প্রশ্নগুলো একটু খোঁজো, দেখবা প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিছু গুরুত্বপূর্ণ টপিক আছে, ওই টপিকগুলো যদি ফলো করে তার উপরে ভিত্তি করে একটা চ্যাপ্টার থেকে আলাদা আলাদা 5 থেকে 6টা করে, বেশি না, 5 থেকে 6টা করে চ্যাপ্টার ভিত্তিক সিকিউ সলভ করো, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া তুমি অনেক ভালো করবা, অনেক ভালো করবা। ক্লিয়ার? তাহলে তুমি এভাবে আগাবা। এমসিকিউ কি করবা? এমসিকিউর জন্য বইতে একটু হালকা রিডিং পড়বা, পাশাপাশি বিগত সালে যে কোশ্চেনগুলো আছে কোনো কথা ছাড়া সমাধান করবা, কোনো কথা চলবে না। বিগত বছরের 3 থেকে 4 বছরের কোশ্চেন চোখ বন্ধ করে সব সলভ করে ফেলবা বুঝে বুঝে। ওকে, তো এটা চলে গেল আমাদের 5 থেকে 6টি সিকিউ প্ল্যান করে শেষ করছো। তারপর আমি কি করছি, এমসিকিউ এর জন্য বিগত বছরের কোশ্চেন সলভ করছি, একটু হালকা বই রিডিং পড়ে নিছি, মোর দেন এনাফ, ভালো করবা ইনশাল্লাহ। ওকে, তারপর একটা কথা বলে দিই, তোমরা যারা রসায়ন সাবজেক্ট নিয়ে অনেক বেশি টেনশনে আছো, তোমাদের জন্য কিন্তু তোমাদের হাসিব ভাই একটা র্যাপিড রিভিশন কোর্স শেষ মুহূর্তে আমরা লঞ্চ করেছি। তোমরা চাইলে আমাদের কোর্সে ভর্তি হইতে পারো। পুরো ভর্তি নিয়মটা কমেন্ট বক্সে, ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। ওকে, তো চলো এই টপিকটা শেষ। 5 নাম্বার টপিক, এই যে যখন তুমি রিভিশন দিচ্ছ, এই রিভিশন দেওয়ার সময় খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, সেটা হলো ভাই ধরুন আমি বাংলা রিডিং পড়তেছি, রিভিশন দিচ্ছি, বা ফিজিক্স রিভিশন দিচ্ছি, সময় আমরা কি করি, ফিজিক্স রিভিশন দেওয়ার সিস্টেম দেখো, ধরে নাও এরকম, এটা ফিজিক্স, ও ফিজিক্সের সূত্র এটা তো পারি, ম্যাথ, ও এই অঙ্ক তো পারি, দূর এটা তো সহজ, এরকম করা যাবে না। মনে রাখবা, রিভিশন শুধু মুখ দিলে হবে না, একসাথে মুখ চলবে, সাথে সাথে হাতও চলবে। যে কোনো সাবজেক্টে যে কোনো প্রশ্ন রিভিশন দেওয়ার সময় তোমার পাশে এরকম একটা খসড়া খাতা থাকবে। ওই খাতা কি চলবে, ধরুন আমি পড়তেছি ফিজিক্স, ও সিকিউ সলভ করতেছি, এটা তো ঠিক আছে, F equal to MA, সূত্র লিখলা, ক্যালকুলেশন করার দরকার নেই, জাস্ট যেটা পড়তেছো তোমার মস্তিষ্ককে তুমি সেটা যাচ্ছে, তোমার হাতেও যেন সেটা যায় যে F equal to MA, ও এটা ঠিক আছে, ফাইন, এটা আমি পারবো। তার মানে তোমার খাতা, খসড়া খাতায় তুমি এরকম তোমার মুখে যা বলবা, হালকা পাতলা লেখাও তো সুন্দর হওয়ার দরকার নেই, যা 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 পারো তা লিখবা, মুখে যা বলতেছো খসড়া খাতায় সেটাই লিখবা। তাহলে কি হবে ভাই, তোমার অ্যাক্টিভ রিকলটা হবে। তুমি মুখে যা বলছো হাতে সা করতেছো, আবার চোখ সেটা দেখতেছে, একদম প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তোমার এটার সাথে অ্যাটাচ হয়ে গেল, তুমি মনে রাখতে পারবা। রিভিশন এমন না ভাই যে শুধু দেখে যাচ্ছ, তোমার হাতকেও একটু অ্যাটাচ ফিল করতে হবে যে হাত তুই দেখ, পরীক্ষার খাতায় যদি তুই লিখতে না পারিস তোর খবর আছে হাত, নাকি এরকম করে ভয় দেখাবা। তো কি করবা, রিভিশন দেওয়ার সময় খসড়া একটা খাতা রাখবা এবং তুমি সেটা নোট করবা হালকা হালকা যা পারো, ঠিক আছে? অত লেখা সুন্দর দরকার না, জাস্ট বুঝাও যে লিখছো। ওকে, এইবার পরের নাম্বার স্টেপ, সেটা হইল ভাই বারবার বলতেছি বারবার বলতেছি, তুমি তোমার পরীক্ষার আগ মুহূর্তে একটা মেন্টর রাখো। ভাই সব ভিডিওতে আমি বলি রাখ ভাই, ছোট ভাই বোন না তোমরা আমার, আমি সবসময় চাই তোমরা ভালো করো। তোমার এই পরীক্ষার হলে যাওয়ার আগ পর্যন্ত তোমরা যে মানসিক টর্চারের শিকার হবা, মানসিক প্রেশার ক্রিয়েট হবে তোমার উপর, অনেক সময় পড়তে পড়তে বিরক্ত লেগে যাবে, এই আর পড়বো না, ভালো লাগতেছে না, দূর ওই এত যন্ত্রণা কেন, প্রেশার কেন। এই যে যখন তুমি হতাশা ফিল করবা, ডিপ্রেশনে যাবা, তখন জাস্ট তুমি একজন মেন্টর রাখো। তোমার বাবা হইতে পারে, মা হইতে পারে, বড় ভাই হইতে পারে, যে কেউ হইতে পারে। জাস্ট তুমি তার কাছে যাবা, তোমার প্রবলেমটা শেয়ার করবা, যেটা তোমাকে একটা ভালো গাইডলাইন দিতে পারে। আর যাদের কেউ নাই তাদের জন্য তোমাদের হাসিব ভাই আছে, আমাদের ফেসবুক পেজ লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আমাদের পেজে নক দিবা, তোমার প্রবলেম লিখে, এমন না যে ভাই আমার A+ পাওয়ার গাইডলাইন দেন, এমন না, তোমার প্রবলেমটা লিখে জানাবা, আমি নিজে তোমার সাথে কথা বলবো ইনশাআল্লাহ। ওকে, তো আজকে এই পর্যন্তই। ক্লাসটা যদি একটু ভালো লাগে তোমার একজন বন্ধুর সাথে শেয়ার করো, আর আমাদের পাশে তো থাকবেই। যে কোনো টপিকের সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবা, আমি আছি তোমাদের সবসময় তোমাদের পাশে। ভালো থাকো আজকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।